আজকে এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে কীভাবে এই ধরনের নাম আপনারা কীভাবে ডিজাইন করবেন ক্যানভার মাধ্যমে। তো এটা ডিজাইন করার জন্য আমরা প্রথমে ক্যানভাতে চলে আসব। আসার পরে ক্যানভা থেকে আমরা যে কোনো একটি সাইজ নিয়ে নেব। তারপর আমরা এখানে টেক্সট নেব। টেক্সটের এখানে আমরা যে কোনো একটা নাম লিখব। তো যেহেতু আমরা ভিডিওটা ইমতিয়াজ নাম দিয়ে করেছি, তো আমাদের থাম্বনেলটা ইমতিয়াজ নাম দেওয়া, তো আমরা ইমতিয়াজ নিয়ে করব। তো এখানে লেখার পরে আমরা এই যে লেখাটা লিখছি এই টেক্সটটাকে আমরা চেঞ্জ করব। তো এটা করার জন্য কী করতে হবে, আমাদেরকে ফন্টে যেতে হবে। তো আমাদের যে ক্যানভাটা এখানে দিয়ে এডিট করতেছি এই ক্যানভাতে আমাদের ফন্টটি নেওয়া আছে। আপনারা আপনাদের যে ক্যানভাটি ইউজ করবেন ওটা ফন্ট নিয়ে নেবেন, অথবা যদি আপনারা আমার কাছ থেকে ক্যানভা নিতে চান তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনি এখান থেকে ক্যানভা প্রিমিয়াম নিতে পারবেন অথবা ফ্রিতেও করতে পারবেন। তবে ফ্রিতে অনেক ফন্ট পাওয়া যায় না এবং অনেক ফিচার্স পাওয়া যায় না। তো যেহেতু আপনারা আমাদের কাছ থেকে যদি এখান থেকে আপনারা প্রিমিয়াম ক্যানভাটা নেন তাহলে এখানে সবগুলো ফন্ট অ্যাড করা থাকবে। তো যাই হোক, আমরা এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত ফন্টটি যেটাতে আমরা এডিটটা করব আমরা ফন্টটি নিয়ে নেব। আমাদের এই ফন্টটি হলো বনলতা স্পেশাল ইউনিকোড। তো আমরা এটাতে ক্লিক করার পর দেখেন যে আমাদের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা চেঞ্জ হওয়ার পরে আমরা একটু নামটা বড় করে নিই। তো এই নামগুলোকে আপনি কিভাবে আপনার ইচ্ছে মতো আপনি সাজাবেন বা ডিজাইনগুলো খুবই সিম্পল আপনি করার জন্য। আপনি যখন এখানে আসবেন এই নামটা এই ফন্টটা নেওয়ার পরে আপনি জাস্ট এখানে প্লাস মাইনাস ক্লিক করলে নামগুলো চেঞ্জ হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি কি করতে হয়। যে আমরা রশ্মিকে যদি একটু স্টাইল করি, এই জন্য আমরা দুটা প্লাস চিহ্ন দেবো, দেখেন রশ্মিটা স্টাইলিস্ট হয়ে যাবে। অথবা আমরা যদি এখানে রস্বীকারকে চেঞ্জ করতে চাই, তো এই জন্য আমাদেরকে রস্বীকারটা চেঞ্জ করার জন্য তো এর আগে রস্বীকারটা কাটতে হবে। কাটার পর আমরা এখানে +1 দিই, 1 দিলে দেখেন একটা ডিজাইন হবে। আবার যদি +2 দিই আরেকটা ডিজাইন হবে, 3 দিই আরেকটা ডিজাইন হবে, 4, এরকমভাবে আপনারা সংখ্যাগুলো চেঞ্জ করে আপনার ডিজাইনটা আপনি চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তো এক একটা সংখ্যা দিলে এক একটা ডিজাইন হয়ে যাবে। তো এই ফন্টটা অবশ্যই আপনারা আমাদের এই ক্যানভাটা যারা নেবেন এখানে অটোমেটিক পেয়ে যাবেন, ক্যানভার সাথে এটা অ্যাড করা থাকবে। আর আপনারা যদি নিজেরা অন্য কোথাও থেকে ক্যানভা নেন বা আপনার ফ্রি ভার্সনটা প্লে স্টোর থেকে ডাউনলোড দেন, তো এখানে ফন্ট অ্যাড করে নিতে হবে। তো ফ্রি ভার্সনটাতে অনেক সময় অনেক ফিচার্স কাজ করে না, সেটা আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা এভাবে বিভিন্ন সংখ্যা দিয়ে আমরা আমাদের অক্ষরগুলো চেঞ্জ করতে পারবো। তো যদি আমরা এখানে আমাদের ঝটা চেঞ্জ করি, তো এখানে যদি শুধু আপনি ঝয়ের আগে দুইটা প্লাস দেন, দেখবেন ঝটা চেঞ্জ হয়ে গেছে। ডিজাইনটা করার পরে আমরা এখানে যে ডিজাইনের শেষের দিকে আমাদের আরেকটু ডিজাইন করা দরকার, তো এই জন্য এটা করার জন্য আমাদেরকে যেতে হবে কি, আমরা আমাদের লেস দেন গ্রেটার দেন ব্যবহার করব। তো আমরা এখানে এটি গ্রেটার দেন, এখন সামনে একটি লেস দেন ব্যবহার করলাম। এক দিয়ে দেখেন এখানে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, 2 দিলে আরেকটা ডিজাইন আসছে, 3 দিলে আরেকটা ডিজাইন আসতেছে। তো এরকম যখন আপনি একটা একটা সংখ্যা দিবেন এখানে একটা ডিজাইন আসবে। তো আমরা এই যে এই লেস দেনটার পরে যদি এখানে একটা 1 দিই, এখানে একটা ডিজাইন হয়ে যাবে। যেহেতু ওখানে 5 দিয়ে আমরা একটা ডিজাইন করেছি, এখানেও 5 দেবো, সেম ডিজাইনটা রাখবো। তো দেখেন এখানে আমাদের একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। তো এবার আসে আমরা এটাকে একটু কালার বা ডিজাইন করতে হবে। তো এই জন্য আমরা শ্যাডো দিতে হবে যাতে যে পিকচারটা দেখতে বা নামটা দেখতে একটু গর্জিয়াস লাগে। তো আমরা নামের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি যে কোনো একটা কালার দিতে পারেন ইচ্ছা করলে, আপনি প্রত্যেকটা নামকে একটা একটা করে কালার দিতে পারেন। অথবা আমি আমার আগের যে আমাদের থাম্বনেইল যে পিকচারটা, এটা যে কালারটা করা আছে, কালারটা করার জন্য আমরা এখান থেকে এটাকে ডাউনলোড দিই। এখানে ডাউনলোডে ক্লিক করি। তো ডাউনলোডে ক্লিক করার পর এটা আমি যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে পিএনজি দেওয়া থাকবে, আমরা এটা ডাউনলোড করব। তারপর পিএনজিটা ডাউনলোড করার পর আমরা চলে আসবো পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। তারপর আমরা পিক্সেল ল্যাবে এটা ইম্পোর্ট করব। তো এখানে ইম্পোর্ট করার জন্য আমরা যে পিএনজিটা ডাউনলোড দিয়েছি এটা এখানে ইম্পোর্ট করলাম। এখানে ইম্পোর্ট করার কারণটা হলো আমরা যে কালারটা এখানে দেবো ওই কালারটা ক্যানভাতে দেওয়া যায় না, তো এখান থেকে দিলে একটু সুন্দর হয়। তো এই জন্য আমরা এখানে কালারটা দেবো এনে। তো এই নামটা আনার পর আমরা এখানে যে টেক্সচার লেখা আছে টেক্সচারে ক্লিক করব, এরপর এখান থেকে একটা পিকচার ইম্পোর্ট করব। তো এখানে রংধনুর পিকচার এগুলো বা আপনার অনেকগুলো কালার মিক্স করা এরকম কালার পিকচারগুলো আপনি গুগলে পেয়ে যাবেন, অথবা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ভিডিও ডিসক্রিপশন থেকে আপনি নিতে পারবেন। তো এই কালারটা হলো এটা, এই পিকচারটা আমি এখান থেকে নিলাম। নেওয়ার পরে এই পিকচারটা আমার যতটুকু কালার দরকার আমি এখান থেকে কেটে নেব, তারপর ওকে দেবো। দেখেন এখানে কালারটা হয়ে গেল। তো কালারটা আমি ইচ্ছা করলে একটু চেঞ্জ করতে পারবো। আমি জাস্ট এই কালারটা দিলাম এখানে, ওকে। তো তারপরে এটাকে আমরা একটু শ্যাডো দেবো। শ্যাডো দেওয়ার জন্য এখানে একটু স্ক্রল করবো। স্ক্রল করার পর এখানে শ্যাডো আছে, শ্যাডোতে ক্লিক করবো। ক্লিক করবো, এটা অন করে দিব। একটু আমাদের ইচ্ছে মতো আমরা এখানে কমিয়ে বাড়িয়ে নিব।
তো আমরা এটা ওকে করে এখান থেকে আমরা এই বক্সে ক্লিক করবো। এখানে এই বক্সটাতে ক্লিক করার পর এটাকে ট্রান্সফার করে দেবো। এখান থেকে ট্রান্সফার করে আমরা এখান থেকে এটাকে ডাউনলোড দেবো। তো ডাউনলোড দেওয়ার জন্য কী করতে হবে, শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করে আমরা ডিফল্টটাকে আলট্রা করে দেবো, তারপর এটাকে সেভ টু গ্যালারিতে দেবো। তারপর আমরা আবার ক্যানভাতে চলে আসবো। তো যে আগের নামটা আমরা লিখছি এটা তো আমরা ডাউনলোড দিয়ে এটাকে কালার করে ফেলছি, তো এটা এখান থেকে কেটে দেবো। আমরা এখানে গ্যালারিতে ক্লিক করে যে নামটা আমরা কালার করছি এখান থেকে ইম্পোর্ট করব। তো এই নামটা একটু আগে কালার করে ইম্পোর্ট করছি, এখান থেকে আমি এটা এখানে নিলাম, তারপর একটু বড় করলাম। তো নামটা একটু সুন্দর করার জন্য বা একটু গর্জিয়াস করার জন্য আমরা এখন একটি ব্যাকগ্রাউন্ড পিকচার নেব। তো ব্যাকগ্রাউন্ড পিকচারের জন্য আমরা এখানে এলিমেন্টে ক্লিক করব, এখানে লাগবো এগুলো গ্রেডিয়েন্ট। তাহলে আমাদের এখানে অনেকগুলো গ্রেডিয়েন্ট পিকচার চলে আসবে। তো আমরা ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটা গ্রেডিয়েন্ট পিকচার চেঞ্জ চয়েস করে নেব। তো আমি এই গ্রেডিয়েন্ট পিকচারটা নিলাম। এটাকে আমরা পিছনে নেওয়ার জন্য এখানে পজিশনে ক্লিক করে পজিশন টু ব্যাক করে দেব, তারপর এটাকে বড় করে দেব। এখন আমাদের নামটা দেখতে আর সুন্দর এবং গর্জিয়াস লাগবে। এখন আমরা এটা ইচ্ছা করলে আর একটু শ্যাডো করতে পারি। তো শ্যাডো করার জন্য এখানে নাম্বার ক্লিক করে অ্যাফেক্টে ক্লিক করব, শ্যাডোতে ক্লিক করব। আমরা এই শ্যাডোটা নিতে পারি, তো একটু মডিফাইড করে নিতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।